কেমন মজা, বারণ করেছিলাম,
বারণ করলে কি হবে?
কেমন ভিজলে?
কেমন ভিজলাম, কত কাজ হলো দেখো, বাজারটা দেখো।
হুম,
হ্যাঁ, কটা? একটা, দুটো, তিনটে, চারটে।
মেয়েদের মেয়েদের সাজার ঝোঁক হয়, তোমার না বাজার করার ঝোঁক।
দেখো। হ্যাঁ, বাজার করার ঝোঁক না, বাজারটা সংসারে প্রয়োজন।
হুম, ওটা বললে হবে,
হ্যাঁ, এখানে বাজার আসে না, বাজারে যেতে হবে, না হলে খাওয়া বন্ধ।
কিন্তু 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 ঝোঁক তো আছে, এটা তো স্বীকার করবে।
হ্যাঁ, ডাল আর আলু সব দিন খাওয়া তো শরীরের পক্ষে ঠিক নয় না,
হুম, এগুলো এগুলো তো ধুয়ে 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 তুলতে হবে।
সব করতে হবে।
তোমার আবার সূচি বাই আছে।
হ্যাঁ,
হুম, কি কি এনেছো?
কি এনেছি, কি আনিনি তুমি দেখো।
শশা, সবজি আর ফল একসঙ্গে। হুম
সস্তায় পেয়েছি, মানে পেয়েছি মানে কি, প্রথমে গেছিলাম তখন দাম বেশি ছিল, শেষের দিকে কম ছিল।
হুম হুম,
আসার সময় এটা নিয়ে এসছি।
ওই ফলগুলো এ করো, জলে ফেলে দাও, ফলগুলো আগে ধুয়ে নাও।
কি সবজি নিয়ে এসছি আর কি নিয়ে এসছি দেখো।
হুম,
এতে মৌসুম্বি আর আম আছে।
হ্যাঁ, ওগুলো দাও দাও, ওই গামলিতে ফেলে দাও।
হ্যাঁ, আর তোমার কি নিয়ে এসছি দেখো।
হ্যাঁ, আমি তো হচ্ছে মাটির তলার মানুষ। ওই আমি কি বলছি, ওগুলো পরে ধোবে, কিন্তু ওই হ্যাঁ জল কমাতে হবে।
হ্যাঁ, ফলটা গামলির জল কমাতে হবে। হুম
কমিয়ে নাও, কমিয়ে নাও, কমিয়ে নাও, কমিয়ে নিয়ে আর ওগুলো আগে আগে ধুয়ে নাও ফলগুলো, ঠিক আছে?
হুম,
তারপরে ওই দেখো, তুই বল,
এমনি নিয়ে আস হাতে।
সকাল সকাল বল। হুম, তোমার জন্য কি এনেছে জানো?
মামা কি এনেছো?
হ্যাঁ মা, দেখ দেখ বেশ নিয়ে এসছি, দেখ বেশ, দেখলে তুমি আর তোমার বাপি। কি বলে তো, কি বলে, কি নিয়ে এসছি বলে,
কমলা লেবু।
ভালো করে দেখ, কি লেবু, কি লেবু এটা?
ভালো করে দেখো।
হুম
হাত দেবে না, হাত দেবে না, তুমি এমনি বলো।
জলের ভিতরে থাকলে বুঝতে পারা যায় কেমন একটা লম্বা লম্বা লাগে।
হুম,
দেখ বাপিকে দেখো
কমলা লেবু তো
কমলা লেবু কমলা কালারের হয়। হুম, সবুজ কালারের কি কালার, কি লেবু হয়?
কি হয় মা, বলো।
হুম, ঘুম থেকে উঠে এখনো ব্রাশ ফ্রাশ করেনি, মাথা কাজ করছে না, না বাবা?
কাজ করছে না।
মুসুম্বি লেবু, মুসুম্বি।
কি লেবু?
লেবু।
তাহলে হ্যাঁ তুমি এমন করে বলছো, হ্যাঁ কি মনে করবে যে জানে না হয়তো।
জানে না আকাঙ্ক্ষা, জানে না।
এই তুমি কত বাজার করেছো? হুম
বাজার অনেক করেছি ও, আর যাবো না দশ দিন।
হুম আমি যখন তুমি খাতা পেন নিয়ে,
আজ আজ একটা জিনিস খুব ভালো খাবো, খিচুড়ি।
ওই বড় থালাটা দাও, ওখানে গ্যাসের ওখানে বড় থালাটা আছে দাও।
তাই না, বড় থালা, এই থালা দিলে হবে না?
হ্যাঁ না এই থালা দিলে হবে না,
হবে না? তাহলে কোথায় তোমার থালা?
আচ্ছা দেখো না গ্যাসের ওখানে।
বড় থালা,
বস
হ্যাঁ না, বড় থালা।
বড় থালা না হলে সবজি আমি রাখবো কিসে? মুদি বাজার, বুঝেছো?
হুম
এটা এটা মুদি
বাপরে, মা যখন করে কি বলতো খাতা পেন নিয়ে বসে, আমি হয়তো ভাবি যে এখন আবার পড়াশোনা শুরু করেছে, কিন্তু ওটা না, বাজারের লিস্ট করে, বুঝেছ?
বাজারের লিস্ট।
প্রচুর। এই সবজিগুলো তো আমার পছন্দের এনেছো। হুম
কেন আমি আমার পছন্দ না?
হ্যাঁ তোমারও পছন্দের। বাপরে,
তোমার পছন্দ হচ্ছে এইটা আর এইটা।
না, আমি বেছে তুলেছি, বেছে তুলেছি, দু কেজি হয়ে গেছে।
হুম তাই, ঠিক আছে, যেন খারাপ খারাপ না হয়ে যায়, ভালো করে রাখবে।
কিন্তু দু কেজি কি নেবো? না, কচুগুলো খুব সুন্দর, হুম, দেখে পছন্দ হয়েছে আমার।
ভাবি তুই লক্ষ্য করিস ওর নিচে দুটো আম আছে,
হ্যাঁ দেখাচ্ছি।
দেখেছো? আমের আইসক্রিম হবে তো? হ্যাঁ।
দেখো ফালতু কিছু নিয়ে এসছি নাকি?
হুম
দেখো তোমার আবার হুম চোখে ফালতু জিনিস লাগে।
না না ভালো করেছো। এবারে এবারে ঘটনা হয়েছে কি বলতো, আমরা যে তিনজনে খাই, ঠিক আছে, এটা হচ্ছে কাজবাড়ির জিনিস নিয়ে চলে,
হুম হুম না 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 ভুল করছো। হ্যাঁ এটা হচ্ছে এক মাসের বাজার,
তাই। হ্যাঁ এক মাসের বাজার, এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ হবে না।
যেহেতু ফ্রিজটা আছে, ফ্রিজটা আছে। হুম
তুমি বললে কি হবে, আমি জানি না, এক সপ্তাহ হবে না।
আদা আদা রসুন কাঁচা লঙ্কা, পেঁয়াজটাও এক কেজি নিয়ে নিয়েছি।
তুমি ভিজে গেছো। ওই আমি তোমার আমি তোমাকে কি বলেছিলাম যে এগুলো এগুলো রাখো, হুম, আর আর ওই ওইগুলো ধুয়ে নাও, আমি এটা বলেছি।
ভিজে তো গেছি, বলো পরে বের করবো। এই তো চলো হয়ে গেছে।
হুম
এগুলো একেবারে ধুয়ে না, এখানে থাক, আমি একটু পরে ধুয়ে চাপা দিলাম।
ধুয়ে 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 ফল কটা তুলে আনো, ঠিক আছে?
চলো হুম ওখানে থাক,
হ্যাঁ, আর বাদ বাকি সব তুমি ড্রেস ছাড়ো। ওটা আবার এক প্যাকেট এনেছো?
শেষ হয়ে গেছে না? এটা ছাড়া আমাদের দিন যায়।
আস আসল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, ডেট দেখে নিচ্ছি, পঁচিশে ডেট আছে।
ডেট ডেট দেখে নিয়েছো?
সয়াবিন।
সয়াবিন।
হ্যাঁ সব আছে।
তাহলে এই তোমার লিস্ট ছিল।
হ্যাঁ কি দেখেছো?
আবার আবার নাকি অর্ধেক পাওনি?
এটা এক কেজি নিয়েছি মুসুর ডাল, আর ছোলা, মটর, খেসারি, বিউলি, অড়হর, ওগুলো খিচুড়ির জন্য সব আড়াইশো আড়াইশো করে নিয়ে নিয়েছি,
হুম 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 তাই করকম ডাল নিয়েছো?
সাত রকম।
খোলো দেখি, খোলো দেখি, সব তোমার আশ্চর্য দেখি।
হ্যাঁ, এটা ছোলা পাঁচশো,
শোনো,
এটা ছোলার ডাল,
হুম
এটা মটর ডাল,
ভাবি দেখ কতগুলো ডাল হয় করে।
এটা মুসুর ডাল, এক দুই তিন।
হুম হুম
হ্যাঁ, আর ওই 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 প্লাস্টিকটা আছে। হ্যাঁ হ্যাঁ,
তাই ঠিক আছে, সাত রকম ডাল তো ঠিক আছে।
ছোলাটা ভিজিয়ে দিয়ে এবার খাবো।
আচ্ছা খুব ভালো হয়েছে। কাব্য খতম করো, আর ভিজে গেছো ড্রেসটা ছাড়ো, হ্যাঁ, আর কড়া করে চা করো, ঠিক আছে?
চল। এই যে, ও তোমার ওই ওই ওইটাই হচ্ছে তোমার মেন।
আচ্ছা চা চা তো দুজনে খাবো, তোমার তো প্রয়োজন।
এই যে এইটার মধ্যে আছে ডাল, ওই তিন রকম, ওই তিন রকম, এখানে তিন রকম।
তাই দেখি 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 দেখি, আর আমি সব রকম ডাল চিনি না, দেখি আর বাকি ডালগুলো দেখি। সাত রকম ডাল দিয়ে খিচুড়ি ভাবি রে কি। হুম
এই দেখো বিউলির ডাল,
কালকে ঠিক আছে।
ঠিক আছে।
ওটা চার রকম ছিল, এই তিন রকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিউলির ডাল ওটা,
এটা অড়হর ডাল।
অড়হর
হুম, আর এটা খেসারি আছে।
খেসারি আছে, তাই তো?
হুম,
খেসারির ডালটা দেখি।
খেসারির ডালটাও দেখতে হবে, মানে বিশ্বাস নেই। হুম,
হ্যাঁ, সাত রকম ডাল দিয়ে খিচুড়ি খাওয়াচ্ছ। হুম,
সাত রকম ডাল, সয়াবিন, আর ওই সবজিগুলো নিয়ে এসে সেগুলো কিসের জন্য? রান্নার জন্য শুধু।
ওরে বাবা বাপরে, সাত রকম ডালের খিচুড়ি হবে, যাতা গল্প। হুম,
গন্ধ বেরোচ্ছে খুব।
গন্ধ বেরোচ্ছে ডালের, তাই না?
হুম, এগুলো দরকারের সময় না থাকলে মাথা গরম হয়ে যায়। হুম, আর তোমার বলে বলে হয় না। চলো পাটা এখান থেকে ধরে।
আজকে আমের আইসক্রিম হবে।
হ্যাঁ, তোমার মেয়ের তো ওই তো
হুম, এই এইটা কি এনেছো এক ব্যাগ?
কোনটা
হুম, কালো কালো প্লাস্টিকে কত কি এনেছে রে বাপি।
ওতে সুজি আছে, ইয়ে আছে, ডালিয়া আছে,
কত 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 গেল?
হিসাব করতে হবে।
হাজার না বারোশো? দেড় হাজার? দেড় হাজার টাকা বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, এই উপোস করতে হবে তো। হুম,
এটা কি দিয়েছে? বাদাম, বাদাম তোমার চায়ের সাথে বাদাম খাবে?
বাদাম, বাদামটা কি ভালো না সাদনা ফোটা? দেখি লাল বাদাম এনেছো তো? চীনা বাদাম
একদম ফ্রেশ,
কোথায় হাত ঢোকাচ্ছে? দেখি তা বাদামটা ভালো পেয়েছো,
একদম ফ্রেশ।
ঠিক আছে।
হুম, আর এটা কি এখানে সরাই মা, ডালিয়া দেখো।
ডালিয়া খিচুড়িতে ডালিয়া আর তিন রকম চালের খিচুড়ি, সুজি, ঠিক আছে।
হ্যাঁ, সুজি তোমার মেয়ের, মর্টিন। আর যেটা ছাড়া তুমি অন্য কিছু ব্যবহার করো না সেটা হচ্ছে তোমার লাইফ
হুম, চল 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 রাখো, আমার জন্য একটা জিনিস এনেছে।
জিরে।
হুম, আর দেখাতে হবে না, আর দেখাতে আটচল্লিশ রকম ফর্দ দেখালে তো।
ঠিক আছে, ফর্দ। হুম, চল চল মা, থাক ওখানে তুলছি।
হ্যাঁ তুই এই এই সব তোর মুখ কই অন্ধকারে?
হ্যাঁ মাটা, আমার কি খেয়েছো মা? ঘুম থেকে উঠে আসো, ঘরে আসো।
কি খেয়েছি?
এই তুমি গেটটা বন্ধ করে এলে না? আজকের হবে। এই দেখো ঘুম থেকে উঠেছে, হুম, উঠেই ছাদে, তার তার পাশ বালিশ দেখো এখনো ঘুমোচ্ছে,
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি, বিছানা তোলা নেই, কিচ্ছু নেই।
তার পাশ বালিশ এখনো ঘুমোচ্ছে। বলটা ওরকম করে, বলটা তো কত নোংরা জায়গা হয়, বলটা নিয়ে গলার মধ্যে সাঁটে, হুম, আবার বইয়ের টেবিলে দিচ্ছে।
মাটা দেখি যাও মা, তা কি হবে, খাওয়া দাওয়া হয়নি?
হুম, তুমি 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 কে করো, খাওয়া দাওয়া কি হবে বললাম না, ছাদে ছাদে ঘুম থেকে উঠেই ছাদে নিয়ে যেতে হবে। হুম, ও হচ্ছে
হ্যাঁ, ছাদে তো পাখি এসেছিল,
তা মেয়ের আবদারে ছাদে গেলে সবসময় হবে, খেতে হবে না? হ্যাঁ, দুজনে।
পাখি দেখবে, পাখির খেতে দিলাম, আমরা খাইনি, পাখিকে খেতে দিয়েছি।
আমি
তুমি কি মনে করেছো?
পাখির খেতে দিয়েছি।
আমি ঘরে না থাকলে আমি ঘরে না থাকলে তোমাদের দুজনে খাওয়া দাওয়া বন্ধ কি?
মামা, পাখিদের খেতে দিয়েছি জানো।
বদভ্যাস হয়ে গেলে যা হয়। হ্যাঁ, বদভ্যাস না তুই, হুম, বদভ্যাস হয়ে গেলে ওরকমই হয়।
বদভ্যাস না খেয়ে থাকবে তাহলে? আমি কোথাও গেলে ঘরে সব খাবার রয়েছে তো নাকি?
দেখি তুমি কেমন অবস্থা দেখো, তুমি যখন এলে তখনই তোমাকে ভেজানোর জন্য বৃষ্টিটা হলো।
হ্যাঁ, তুমি দেখো পাঁচ মিনিটের জন্য ভিজে গেল।
হুম, বাদবাকি বাদবাকি বৃষ্টি নেই, যাতে তুমি ভিজে যাও ওই জন্য বৃষ্টিটা হলো।
এই মা লেগেছে, মা লেগেছে।
এই সত্যি দেড় হাজার টাকা গিয়েছে বাজারে।
হুম, তা তুমি হিসেব করো, তোমার তো দেখালাম, তুমি হিসেব করো।
তুই আবার জড়াতে উঠেছিস? হ্যাঁ, বিছানা গুছাবে না মা?
চলো, দেড় হাজার টাকার বাজার করেছি, ওটা দিয়ে দশ দিন রান, মানে দশ দিন চলুক আর কুড়ি দিন চলুক, হ্যাঁ, দেড় লক্ষ টাকার খাবার তৈরি হবে।
হুম, বাবা কি ডায়লগ!
কি ডায়লগ?
মা এমন হচ্ছে, মানে এমন রান নেই দেড় লক্ষ টাকার খাবার তৈরি করবে।
হ্যাঁ, ওটা দিয়ে যে খাবার হবে সেই খাবার তুমি দোকানে পয়সা দিয়ে পাবে না।
হ্যাঁ, কেন তুমি তুমি বলো না যে দেড়শো কোটি টাকার সাম্রাজ্য আমি বাঁচাবো।
হ্যাঁ, বাঁচাবো তো,
হ্যাঁ, সেটা কি বলতো যে আমি খাবার দিলে তো তোমরা তবে খাবে, হ্যাঁ, তোমাদের জীবনের দাম সহ একটা বাজেট বলি।
না খাইয়ে রাখবো, না খাইয়ে রাখবো
হ্যাঁ, বিজনেস ওম্যান হয়ে গেছে। হ্যাঁ,
না। হ্যাঁ, বিজনেস কি?
ডায়লগ বাজি। দেড় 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 হাজার টাকার বাজার, হুম, কি কি বলতো, দেড় লাখ টাকার খাবার বানাবো।
হ্যাঁ, তুমি হিসেব করবে কদিন খাবে ওই বাজার দিয়ে, আর যে টাইপের খাবার আমরা খাবো সেই টাইপের খাবার টাকা দিয়ে পাওয়া যায় নাকি তুমি দেখবে।
হুম, হ্যাঁ সে তো ঠিক, সে তো ঠিক।
তাহলে
হুম, খুব ভালো কথা। এই তুমি, আমি তোমাকে কি বললাম?
কি বললে?
আমি তোমাকে বললাম যে তুমি ড্রেসটা চেঞ্জ করে আর চাটা চাটা বসাও,
এই যে চেঞ্জ করবো তো, চেঞ্জ করার আগে ঘরে যে ঢুকবো, তা ঘরে ঢুকে তো দম ফেলার উপায় নেই, মশারি হ্যাঁ এই ঝাঁপ তোলা নেই, হ্যাঁ তা কি করবো? এগুলো তো আগে তুলতে হবে নাকি?
ও তো করতে হবে। কি হবে?
হ্যাঁ তো করতে হবে তো করছি, তোমাদের তো কিছু বলিনি।
আমি আবার কি করব? না না তুমি বলো আমি কি করব। আমি সে ঘুম থেকে উঠে বলছে বলছে যে আমি ছাদে যাব, গিয়ে পাখিদের খেতে দেব, বুঝেছো?
আমি তাল বাগানের কাছে আর বৃষ্টি এসেছে।
না আমরা দেখলাম তো, আমরা তো ছাদে তো, ও পাখিদের খেতে দেবে, পাখিদের খেতে দিচ্ছিলাম আমরা।
হ্যাঁ,
আমরা কি একটা, আমরা ভালো কাজ করছিলাম না খারাপ কাজ করছিলাম বাবু?
ভালো।
তাহলে তো মাসুই বলছে হুম কি তোমরা ঘরে থেকে কি করেছো?
বর্ষাকালে আজ যাই কাল যাই করে দিন পিছিয়ে যাচ্ছে, ঘরে কিছু নেই, লেবু নেই, লঙ্কা নেই, কিচ্ছু নেই, ডাল নেই, খিচুড়ি করবো কি দিয়ে, সকালে খাবে কি? হ্যাঁ, গেলাম বলে তাই বাজার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, গুড গুড, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো করেছো। এবারে ড্রেসটা চেঞ্জ করে এসো, আমি ততক্ষণ একটু একটা গল্প করি। হ্যাঁ বাবু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি তুমি চাটা বসাও আর মোর ছাতু করে দাও।
হুম
তারপরে
হুম
ছাদে কি সুন্দর ঘুরছিলাম দেখ, বৃষ্টিটা হয়ে গিয়ে আর আবার ঘরে চলে আসতে হলো, তাই না?
হুম হুম।
হুম, তাহলে কি কি পাখি আজকে দেখেছো তুমি ছাদে?
সাতটা পাখি, আবার দুটো ঘুঘু পাখি, সে দুটো না খেলে আর না কিছু করলো, ফুরুত করে পালালো।
হুম হুম
ব্রাশ করতে হবে,
হুম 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 তুমি আগে এসো, হ্যাঁ আমরা চা খাবো, ও ছাতু খাবে, ঠিক আছে?
আমি এই জামা চাচ্ছি।
হুম
হ্যাঁ, তারপর পড়তে হবে বাবা, তুমি দেরি করে, এত দেরি করে উঠলে হবে না, অভ্যাস পরিবর্তন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম।
ঠিক আছে।